আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মুবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই ইয়া শাহীদু ৭১ বার পড়লে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইয়া শাহীদু এই ছোট্ট ওজিফাটি ৭১ বার পড়লে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে, আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আর সম্মানিত দর্শক শ্রোতা, যারা এই আমলটা করবেন, এই আমলটার মাধ্যমে চিকিৎসা তদবির করবেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে ঈশার নামাজের পরে ঘুমের পূর্বে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ধরে নিন আমি এখন এই মুহূর্তে ঈশার নামাজ আদায় করে ঘুমানোর জন্য বিছানায় যাব। তাহলে এখন আমাদের কাজ হচ্ছে ওযু করে আসব, আর ওযু করে এসে পবিত্র বিছানায় বসে এই আমলটা শুরু করব। প্রথমত তিনবার ইস্তিগফার পাঠ করব। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আমার সাথে সাথে পড়ে এই ছোট্ট তওবা ইস্তিগফারটি শিখে নেওয়ার চেষ্টা করুন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তওবাটি তিনবার পড়বেন, এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক শ্রোতা, তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাওয়ার পরে এখন আমাদেরকে 30 সেকেন্ড অথবা 1 মিনিট চক্ষু বন্ধ করে চিন্তা ভাবনা করতে হবে এবং নিয়ত করতে হবে যে আমরা কার জন্য আমলটা করব, কি জন্য করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার মনের মাকসাদ অবশ্যই জানেন, তবুও আমরা নিয়তটাকে আরো বিশুদ্ধ করার জন্য খালেজ দিলে কিছু সময় চক্ষু বন্ধ করে বসে থাকব। আর যার জন্য আমলটা করব, যাদের জন্য আমলটা করব, তাদের চেহারাটা আমাদের চোখের সামনে ভাসানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
যখন দেখব অথবা বুঝবো যে না, আমার নিয়ত পাক্কা হয়ে গিয়েছে এবং যাদের জন্য আমলটা করব, যার জন্য আমলটা করব, তার চেহারাটা আমার চোখের সামনেও চলে আসছে। এখন আমাদেরকে এই ছোট্ট ওজিফাটি পড়তে হবে। একবার কম হলেও চলবে না, বেশি হলেও চলবে না, ৭১ বার ৭১ বার। এভাবে বিশুদ্ধ উচ্চারণে এই তাসবিহ ওজিফাটি পড়া শুরু করবেন। ইয়া শাহীদু, ইয়া শাহীদু, ইয়া শাহীদু। এখানে দুইটি হরফে টান আছে, ইয়াতে টান আছে এক আলিফ, সাতে টান আছে এক আলিফ। ইয়া শাহীদু, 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 ইয়া শাহীদু। এই ওজিফাটি একই বৈঠকে বসে ৭১ বার আমাদেরকে পড়তে হবে। আর হ্যাঁ, আমলের শুরু থেকে শেষ পর্যন্ত কোনো কথা বলা যাবে না। যখন এই ওজিফাটি ৭১ বার পড়া হয়ে যাবে, তখন আপনার আমার কাজ হচ্ছে আমরা যে সমস্ত ব্যক্তিদের জন্য, যার জন্য এই আমলটা করেছি, তার চেহারাটা চোখের সামনে ভাসিয়ে তিনটি ফু অথবা দম করে নিব। যেমন এরপরে আমাদেরকে একবার দুরূদ ইব্রাহিম পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আবার চক্ষু বন্ধ করা অবস্থায় দুইটি ফু অথবা দম করবেন। এমন ভাবে ফু দিবেন আপনার কাছে যেন মনে হয় যে আপনি যার জন্য আমলটা করেছেন ওই ব্যক্তি আপনার সামনে বসে আছে অথবা তার চেহারাটা আপনার চোখের সামনে ভাসছে। সম্মানিত দর্শক শ্রোতা, এই নিয়মে 3 দিন, 5 দিন, 7 দিন, 21 দিন পর্যন্ত আমলটা কন্টিনিউ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে বলে দেব ইয়া শাহীদু এই ওজিফাটি ৭১ বার পড়লে কি হয় অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। এটা বলার আগে আমি আপনাদেরকে আরো একটি সহজ আমল শেখাতে চাই। ইয়া শাহীদু এই ওজিফাটি ২১ বার পড়লে কি হয়? আবারও বলছি, ইয়া শাহীদু এই ওজিফাটি ২১ বার পড়লে কি হয়? এই আমলটা কখন করবেন? সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা অবশ্যই আপনাদেরকে ফজরের নামাজের পরে করতে হবে। যদি আপনার ছেলে, আপনার মেয়ে আপনার কথা না শোনে, তাহলে এই আমলটা অবশ্যই আপনি ফজরের নামাজের পরে করে নেওয়ার চেষ্টা করবেন। আপনার যেই ছেলে, আপনার যেই মেয়ে কথা শোনে না, ওই মেয়ের কপালের উপরে হাত রাখবেন, রাখার পরে তিনবার ইস্তিগফার পড়বেন, তিনবার দুরূদ শরীফ পড়বেন, এরপরে এই ওজিফাটি পড়বেন ২১ বার। ইয়া শাহীদু, ইয়া শাহীদু, ইয়া শাহীদু, ইয়া শাহীদু। এই ওজিফাটি ২১ বার পড়বেন।
আর কপালের উপর হাত রাখবেন। শেষ হওয়ার সাথে সাথেই আপনার কন্যা হোক আপনার ছেলে হোক, তিনটি ফু অথবা দম করবেন ওর মুখের উপরে। এরপরে কষ্ট করে একবার দুরূদ ইব্রাহিম পড়তে হবে। আর আপনার ছেলে অথবা মেয়ের মুখে অথবা কপালে দুইটি ফু অথবা দম করবেন। মোট 5টি ফু দিয়ে এই আমলটা আপনি কমপ্লিট করে নেবেন। আপনি যদি এই নিয়মে কিছুদিন আমলটা করতে পারেন, আপনার ছেলে আপনার মেয়ে আপনার কথা শুনতে বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, সর্বপ্রথম আপনাদেরকে যে আমলটা শিখাইয়া দিয়েছি, ইয়া শাহীদু ৭১ বার পড়লে কি হয়। সম্মানিত দর্শক শ্রোতা, সর্বপ্রথম আপনাদেরকে যে আমলটা শিখাইয়া দিয়েছি, ইয়া শাহীদু এই ওজিফাটি ৭১ বার পড়লে কি হয়। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা হচ্ছে বশীকরণের একটি আমল, বশ করার আমল। কোনো স্ত্রী চাইলে তার স্বামীকে এই আমলের মাধ্যমে দূর থেকে বশ করতে পারবেন, কোনো স্বামী চাইলে তার স্ত্রীকে দূর থেকেই বশ করতে পারবেন, অথবা কোনো ছেলে অথবা কোনো মেয়ে যদি বিবাহ শাদী করার জন্য তার পছন্দের পাত্রকে পাত্রীকে কাছে আনতে চায়, বিয়ে করতে চায়, তাহলে এই আমলের মাধ্যমে আপনারা বশীকরণের কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।